বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ চিনেন?
বাংলাদেশের national
National flag, national flag নামটা শুনছি কি আপনার জাতীয় পতাকা চিনেন না?
নামটা শুনছি এমনি, অবশ্যই চিনি জাতীয় পতাকা।
আর তার
ন্যাশনাল, ঠিক আছে, সরি সরি ভুলে গেলাম।
সরি, আচ্ছা যাই হোক সরি। আপনি বলেন তো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটা সর্বপ্রথম কে উত্তোলন করেছিলেন? আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি yasin apurbo প্রবাসী বিনোদন আড্ডায়। আজকে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় কে রয়েছে? শুধু তাই নয়, বিনোদন নয়, যে আজকে আমাদের ক্যামেরার সামনে আসবে তার জন্য রয়েছে স্পেশাল গিফট। সো অবভিয়াসলি ভিডিওটা আগে শেয়ার করে দেন, একটা লাইক দিয়ে দেন, একটা কমেন্টস করে দেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে প্রবাসী বিনোদন আড্ডায় কে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনি কি চট্টগ্রামের?
জি ভাইয়া, চট্টগ্রামের।
আপনারা আসলে চট্টগ্রাম পুরোটা আপনারা এই মানে এমারতটা ঘিরে রাখছেন কেন? Why?
Most of the people Chattogram.
হ্যাঁ,
তো এখানে তো অবশ্যই এই চট্টগ্রামের মানুষ বেশি আছে প্রবাসের মধ্যে, কারণ এটা অনেক বড় একটা জেলা। আর আমরা ছোটবেলায় তাহলে ছোটবেলা থেকে দেখতেছি, মানে আমার আব্বুরা এবং মানে এলাকার সব প্রত্যেকটা সমাজের মধ্যে বেশিরভাগ মানুষ প্রবাসে থাকতো। সেম এখন এখানে দেখতেছি বেশি আমাদের চট্টগ্রামের বিভিন্ন জায়গায় গেলে পরিচিত হওয়া যায় মানে চট্টগ্রামের মানুষের সাথে, এলাকার মানুষ।
চট্টগ্রামের মানুষ। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রায়হান।
মোহাম্মদ রায়হান।
জি,
আচ্ছা, প্রবাসে কত বছর আসলে?
আমার প্রবাসে দুই বছর প্লাস হচ্ছে।
দুই বছর।
জি
আচ্ছা যাই হোক, সব মিলিয়ে আসলে কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আহ এই যে আসলে প্রবাসে আসছেন আপনি, আপনার লাইফে এরকম কোন স্টোরি আছে যে প্রবাসে আসার পর আপনি কষ্ট করছেন বা কোনো একটা বিপদে পড়ছেন, আছে?
জি,
শেয়ার করবেন একটু?
প্রবাসে আসার পর নাকি আসার আগে?
না, আসার পরে, এই প্রবাসে আসার পরে,
আসা হ্যাঁ হ্যাঁ আসার পরে আসলে অনেক প্রবলেমের মধ্যে ছিলাম। এই কি বলবো, প্রথম যখন আসছি তখন মানে কথার সাথে অনেক কিছু মিলছিল না, অনেক কষ্ট। মানুষ যে কাজ করতেছে বিভিন্ন জায়গায় কোম্পানিতে দেখতেছি, মানে অনেক কষ্ট খাওয়া দাওয়ার, যখন যেহেতু বাড়িতে তেমন একটা কষ্ট করা হয় নাই, তো এখানে এসে তখন এগুলো যখন দেখতেছি তো প্রথম প্রায় দুই চার মাস এরকম কষ্ট লাগছে। আলহামদুলিল্লাহ এখন এগুলা দেখতে দেখতে এখন সবার সাথে যখন ম্যাচিং হয়ে গেছি, এখন আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
মানে এখন সব মিলিয়ে ভালো হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন অবভিয়াসলি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যারা প্রবাসীদেরকে ভালোবাসেন, যে আপনার একজন প্রবাসী ভাই অথবা বন্ধু অথবা বাবা অথবা মামা যারাই থাকে, প্রত্যেকটা পরিবারের যে কোনো একজন মানুষ এখন বর্তমানে প্রবাসে থাকে। সো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, কারণ এটা আমাদের প্রবাসী বিনোদন আড্ডা প্রবাসীদের জন্য। আচ্ছা যাই হোক, আপনার জন্য কিছু গিফট রয়েছে, সেই জন্য আসলে আপনাকে কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। আপনি কি আসলে রাজি?
অবশ্যই রাজি, আমি চেষ্টা করবো সঠিক উত্তর দেওয়ার জন্য, যেটা অবশ্যই পারবো ইনশাল্লাহ।
মানে গিফট পেতেই হবে, রাইট?
গিফট ইনশাল্লাহ চেষ্টা করবো পাওয়ার জন্য, উপহার তো পাওয়ার জন্য সবাই চেষ্টা করে, তো আমি চেষ্টা করবো, যদি পাই পাবো ইনশাল্লাহ, না পারলে তো কি করার, কিছু তো করার নাই,
আচ্ছা আচ্ছা, আপনি বলেন যে আপনার চট্টগ্রাম নিয়ে আমি কোশ্চেন করব নাকি বাংলাদেশ নিয়ে কোশ্চেন করব?
অসুবিধা নাই, মিক্স করে করেন, কারণ সবকিছু তো আর ভালো এখানে প্রস্তুতি নিয়ে আসে না, সবকিছু সব জানবো, মিক্স করে করেন যেটা পারি
মিক্স করে বেসিক করব নাকি একটু ডিপ করব?
করেন ইনশাল্লাহ। বেসিক বেসিক করেন ইনশাল্লাহ।
বেসিক বেসিক করার জন্য।
বেসিক।
আচ্ছা যাই হোক, সবাই তো চাই একটু গিফট পাওয়ার জন্য। সো আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা প্রবাসীর মুখে হাসি ফোটানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এসে হচ্ছে আমাদের সাথে কথা বলতেছে এবং সে হাসতেছে। যাই হোক, আমরা চলে যাই কোশ্চানে। আসলে আমি আপনার থেকে জানতে চাই যে আপনার চট্টগ্রামের সবচেয়ে ধনী ব্যক্তির নাম কি
বর্তমান
বর্তমানে?
বর্তমান চট্টগ্রামের ধনী ব্যক্তি এসালাম গ্রুপ, এসালাম গ্রুপ, এসালাম গ্রুপ, যিনি চেয়ার এসালাম গ্রুপ ইত্যাদি আরো অনেক আছে, কিন্তু সবচেয়ে
হ্যাঁ, শিওর? একটা বলে একটা বলে কখনো ইত্যাদি বলা যায় না, কমপক্ষে তিনটা বলতে হয়, তারপর বলতে হয় ইত্যাদি।
এসালাম গ্রুপ বর্তমান ক্রিকেটার যে কোনো একজন, এটা তো পুরোপুরি শিওর মনে নেই,
যে কোনো একজন। মানে প্রশ্নটা একটু কঠিন হয়ে গেছে মনে হয় না?
এমনিতে আছে অনেক, কিন্তু এখন বর্তমান বিখ্যাত ব্যক্তি,
হুম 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 বিখ্যাত বলতে ধনী, ধনী।
হ্যাঁ ধনী, ধনী বুঝছি অবশ্যই।
হ্যাঁ,
এখন বর্তমান ধনী ও আমার জানা মতে যেগুলো আছে পিএসসি ফ্যামিলির সুফি মিজানুর রহমান, তারপর হচ্ছে বর্তমান ক্রিকেটার তামিম ইকবাল আমি দেখতেছি, তারপর এস আলম গ্রুপ।
এটা হচ্ছে আপনার থিঙ্কিং, রাইট?
এখন
থিঙ্কিং করলে হবে না, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে। স্কিপ করবো?
স্কিপ,
আর মাত্র দুইটা কোশ্চেন আছে, এই দুইটা কোশ্চেনের ভিতরে যদি আপনি দুইটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন আপনার জন্য গিফট, নাহলে ভাই আমার কিছু করার নেই। কথা শুনে আসলে কেমন লাগছে?
অসুবিধা নাই।
অসুবিধা নাই।
হুম, কিন্তু বাংলাদেশেরটা মনে আছে, বাংলাদেশেরটা পারবো মনে হয় ইনশাল্লাহ।
বাংলাদেশটা আমি আমি আপনাকে বাংলাদেশের কোশ্চেন করবো না এটা, ঠিক আছে?
বাংলাদেশেরটা যিনি বাংলাদেশের সবচেয়ে <laughs>
আচ্ছা যাই হোক, আপনি বলেন আহ আমাদের বাংলাদেশ আসলে এই দেশটাকে আসলে মানে কোন দেশ হিসাবে মানুষ চিনে?
এশিয়া মহাদেশ,
বাহ বাহ বাহ, thank you so much for your one correct answer. And হচ্ছে নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দুই নম্বর কোশ্চেনটা পারলে উনি পাবে গিফট, না হলে কিন্তু পাবে না। যাই হোক, আপনি বলেন যে আমাদের বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ চিনেন?
বাংলাদেশের national
National flag, national flag নামটা শুনছি কি আপনার জাতীয় পতাকা চিনেন না?
নামটা শুনছি এমনি, অবশ্যই চিনি জাতীয় পতাকা, আচ্ছা আচ্ছা ন্যাশনাল, ঠিক আছে, সরি সরি ভুলে গেলাম।
আর তার হ্যাঁ সরি, আচ্ছা যাই হোক সরি। আপনি বলেন তো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটা সর্বপ্রথম কে উত্তোলন করেছিলেন?
এটা তো আসলে কমন একটা প্রশ্ন, তবে মানুষটার মাইন্ডে ছিল
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেন, গিফট কিন্তু চলে যাবে কিন্তু, বলে দিলাম।
ছোট ছোটবেলায় কিন্তু এটা অনেক পড়ছি, কিন্তু
ভিডিওটা একটু শেয়ার করে দেন আপনারা, আর এখান দিয়ে আমরা অ্যান্সারটা নিচ্ছি। পারবেন না?
সরি ভুলে ভুলে গেলাম, কিন্তু মনে আছে এটা কিন্তু কমন প্রশ্ন একটা, এটা অনেক নব্বই দিকে গুরুত্বপূর্ণ, হ্যাঁ, কিন্তু এটা ভুলে গেলাম যে
হ্যাঁ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। স্কিপ করব? স্কিপ করলে কিন্তু আপনি শেষ। প্লিজ, আমি চাই আপনি গিফটটা পান, আমি দিতে চাই আপনাকে।
এখন এটা শিওর বলতে পারছি না, ভুলে গেলাম, কিন্তু এমনি মনে ছিল আগে।
স্কিপ করব? স্কিপ।
আর
আমি পাঁচ সেকেন্ড সময় নিচ্ছি। One two three four five, skip. উনি একটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছে, দুইটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারে নাই। সো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন যে আসলে আমাদের বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ সর্বপ্রথম কে উত্তোলন করেছিলেন, কমেন্ট সেকশনে দেখতে চাই। আপনি যে দুইটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন না, আসলে আপনাকে কি গিফট দেওয়া যায়?
আমি ভুলে গেলাম দুটোটা প্রশ্ন আসলে আমার প্রথম হচ্ছে আমি চট্টগ্রাম ছেলে হিসেবে ওইটা দিতে পারি না, আমি নিজে
আচ্ছা যাই হোক, আপনি বলেন, আপনি ভিডিওর মাধ্যমে বলেন যে কে উত্তোলন করেছিলেন।
এখন আমি নিজে পারি না, আমার লজ্জায় আমি কি করবো বুঝতেছি না।
আচ্ছা আমি আমি বলতেছি প্লিজ আপনারা কমেন্ট সেকশনে
আমি দুটোটা কমন প্রশ্ন, দুটোটা দুটোটা কিন্তু কমন প্রশ্ন একেবারে, কিন্তু আমি জাস্ট আমি ভুলে গেলাম, লজ্জা না, এটা কিন্তু দুটোটা যারা খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, একদম কমন প্রশ্ন।
কমন কমন প্রশ্ন পারেন না, লজ্জা জানা দরকার ছিল না। যাই হোক, আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন দুইটা কোশ্চেনের অ্যান্সার উনি দিতে পারে নাই, ওই দুইটা কোশ্চেনের অ্যান্সার অবভিয়াসলি কমেন্ট সেকশনে দেখতে চাই।
কিন্তু বাংলাদেশটা কে বলবে, বাংলাদেশটা পারবো এখন বর্তমানে বাংলাদেশ
যাই হোক, আপনি তো গিফটটা পাচ্ছেন না, আসলে কেমন লাগতেছে?
গিফটটা পাচ্ছি না যে সেটা হচ্ছে আমি এই দুইটা প্রশ্নের উত্তর দিতে পারি না, আমার খুব খারাপ লাগতেছে, কারণ দুটোটা কমন প্রশ্ন, কিন্তু আমার এই ভিডিওর মধ্যে সবাই দেখবে বলবে যে এরকম কমন প্রশ্নের উত্তর দিতে পারে নাই।
ওইটা নিয়ে এখন থিঙ্কিং করে লাভ নাই, আপনি পারেন নাই, টাইম is over.
আমি চট্টগ্রামের ছেলে হিসেবে চট্টগ্রামের সবচেয়ে ধনী ব্যক্তির নাম লজ্জিত, আমি খুব লজ্জিত আসলে, সত্যি খুব লজ্জিত, কিন্তু পরিষ্কার না, কিন্তু আমি পারি না যে আমার খুব লজ্জিত,
লজ্জিত, লজ্জিত। হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা শুনেন, আপনি একটা কোশ্চেন অ্যান্সার দিয়েছেন, রাইট?
কারণ আমি চট্টগ্রাম। হুম হুম তিনোটা একটা রাইট।
আচ্ছা এখন কি আসলে আপনি কি গিফটটা পেতে চান?
গিফট দিলে তো অবশ্যই গ্রহণ করব, হ্যাঁ দিলে অবশ্যই গ্রহণ করব, আর না দিলে তো নাই।
দিলে অবশ্যই গ্রহণ করব।
তার চাইতে মানে খুব দুঃখজনক লাগছে এটা।
আচ্ছা যদি আপনাকে গিফটটা দিয়ে আসলে আপনি কি খুশি হবেন?
খুশি তো অবশ্যই হবো, গিফটের জিনিস পেলে তো অবশ্যই মানুষ খুশি হয়।
গাইস, সো আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা প্রবাসীর মুখে হাসি ফোটানো। সেই ক্ষেত্রে আমরা গিফটটা দিতে চাই। এই যে আপনার গিফট, একটু নিতে লজ্জা লাগতেছে কারণ হচ্ছে দুইটা কোশ্চেন অ্যান্সার দিতে পারেন নাই।
প্রশ্ন এটা মানে দুটো কমন প্রশ্ন ছিল, কিন্তু খুব খারাপ লাগতেছে।
আচ্ছা যাই হোক, এই গিফটটা আপনার জন্য কে পাঠিয়েছে আপনি জানেন?
দেখলে জানবো আর কি, না দেখলে কিভাবে জানবো।
আচ্ছা, এই গিফটটা আপনার জন্য পাঠিয়েছে আল রানিন মেডিকেল সেন্টার, যেখানে গিয়ে হচ্ছে প্রতিটা মানুষ অসুস্থ হলে সুস্থ হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনাদের জন্য এই গিফটটা পাঠিয়েছে। আসলে কথাটা শুনে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কারণ যেহেতু একটা মেডিকেল সেন্টার, তো এটা এটা হ্যাঁ আমি চিনি অবশ্যই, এখানে লাকি প্লাজারের উপরে
আপনি চিনেন মেডিকেল সেন্টারটা কোন জায়গায়? আচ্ছা, আপনি কি যাবেন ওখানে?
আমি এমনি গেছিলাম অনেকবার ওইখানে, অবশ্যই যাব।
নেক্সট নেক্সট যখন যাবেন অবভিয়াসলি বলবেন যে প্রবাসী ভিশন চ্যানেলের yasin apurbo ভিডিও দেখে আসছি, সেই ক্ষেত্রে আপনার জন্য থাকবে ভালো একটা সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফ্রি সার্ভিস নাকি কিরকম সার্ভিস?
ওকে, ফ্রি সার্ভিস না, এজ এ আমাদের অডিয়েন্স হিসাবে ওখানে যখন যাবেন আপনার জন্য একটা সার্ভিস থাকবে, ভালো একটা সার্ভিস থাকবে। আপনি যখন যাবেন ওইখানে অবশ্যই পাবেন। আর যারা ভিডিও দেখতেছেন অবভিয়াসলি তাদেরকে বলবো আপনারা আল রানিন মেডিকেল সেন্টারটা অবভিয়াসলি বাংলা ডাক্তার আছে, কারণ আপনি যে কোনো সমস্যা আপনি খুলে বলতে পারবেন।
এখানে কি বাংলা ডাক্তার আছে এখানে? আচ্ছা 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 আচ্ছা, না আমি একবার গেছিলাম যে তখন বাংলা ডাক্তার ছিল না, তখন ইন্ডিয়ান ডাক্তার ছিল, এমনি আছে বলছিল, কিন্তু কখন কি কখন আসে সেটা জানি না।
অবভিয়াসলি বাংলা ডাক্তার আছে, আপনারা যারা ভিডিও দেখতেছেন অবভিয়াসলি যাবেন সেই আল রানিন মেডিকেল সেন্টারে, গেলে আপনারা ভালো একটা সার্ভিস পাবেন। আপনি যে প্রবাসে আসছেন, আসার পর আসলে আপনি ফ্যামিলিতে সবচেয়ে কাকে বেশি মিস করেন?
আমি আসলে সত্যি ফ্যামিলিকে তো সবাই তো মিস করি অল টাইম, কিন্তু সবচেয়ে বেশি মিস করছি আব্বু আম্মুকে, এবং আম্মুকে বেশি মিস করা হয়, আম্মুকে বেশি মিস করি এই আর কি মনে পড়ে।
আপনার আব্বু এবং আম্মুর উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
আব্বু এবং আম্মুর উদ্দেশ্য বলবো, এই আসছি তো প্রায় দুই বছর প্লাস হয়ে গেছে, কথা হয় অল টাইম, তো ইনশাল্লাহ দেখা তো হবে, আল্লাহ বাঁচা রাখলে ইনশাল্লাহ যাব। তো আব্বু আম্মুকে অল টাইম মিস করি, এই অবশ্যই সবসময় দোয়া করি পৃথিবীর সকল মা বাবা মার জন্য, আল্লাহ সবাইকে সবসময় সুস্থ রাখুক। তো মানে সবসময় মনে পড়ে আর কি আব্বু আম্মুর কথা, কিন্তু কি করব, কিছু তো করার নাই, প্রবাস জীবন, এই
আচ্ছা, আপনি দেশে যাচ্ছেন আসলে কবে?
সেটা শিওর এখন বলতে পারবো কনফার্ম।
কেন?
আমার সামনে আসতেছে বিচার রিনিউ করতে হবে, সেজন্য
সেই জন্য বাড়িতে যাওয়ার জন্য ইচ্ছে করে না?
ইচ্ছা তো অবশ্যই করতেছে, কিন্তু বাট এই নিজেকে আরো একটু সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য চাচ্ছি আর কি ইনশাল্লাহ, এই আর কি। তারপর যাবো, ভিসা লাগানোর পরে চেষ্টা করবো ইনশাল্লাহ যাওয়ার জন্য, ইচ্ছা করতেছে যাওয়ার জন্য, যাবো অবশ্যই।
আচ্ছা, যাই হোক, আপনার জন্য শুভকামনা রইলো, আপনার প্রবাস জীবন ভালো কাটুক। আর আপনার যে গিফটটা, এটা ক্যামেরার সামনে দেখানোর দরকার নাই, অবভিয়াসলি ভিডিওর কমেন্ট সেকশনে বাসায় গিয়ে খুলে ভিডিওর কমেন্ট সেকশনে দিবেন যে আসলে আপনি কি পেয়েছেন। ভাই যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাইট।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। প্রবাস জীবন ভালো কাটুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।